চলে গেছে, এই আলোটা এইদিকে চলে গেছে। এ কি সত্যিকারে বাস্তব জগতে কখনো মিলিত হতে পারবে? এটা হচ্ছে তুমি, এটা হচ্ছে তোমার বান্ধবী বা বন্ধু। কখনো মিলিত হতে পারবে? কখনো এক হতে পারবে? পারবে না, বাস্তব জীবনে পারবে না, কিন্তু কল্পনা জগতে পারতে পারো, পারবে। কিরকম করে দেখো, ডটেড লাইন দিয়ে পেছন দিকে আমি এই দুটো রেখাকে বিস্তৃত করলাম, একটা পয়েন্টে মিলিত হলো, যে প্রতিবিম্বটা তৈরি হবে সেটা হবে ভার্চুয়াল, অর্থাৎ অসৎ বিম্ব। হাই, আমি rizuanaakhtar। তো আমি আজ ক্লাস 10 অর্থাৎ মাধ্যমিক যারা দেবে তাদের জন্য গোলীয় দর্পণের ব্যবহারটাকে খুব ছোটভাবে কনসেপ্ট দিয়ে বুঝিয়ে ভিডিওটা শেষ করে দেবো। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, তবেই বুঝতে পারবে। তাছাড়া কিছু সেকেন্ড দেখে কখনোই কোনো ভিডিওকে বিচার করা ঠিক নয়। বেশ, শুরু করা যাক। তার আগে আমি একটা ভিডিও দিয়েছি, কি ছিল ভিডিওটা? রশ্মি চিত্র অঙ্কন গোলীয় দর্পণের, তো সেটা অবশ্যই দেখে নিও। তাও আমি এখানে লিখে রেখেছি সামারি, যে অবতল দর্পণ উত্তল দর্পণ কি রকম প্রতিবিম্ব তৈরি করে। অবতল ছোট, সমান, বড় সব ধরনের প্রতিবিম্ব তৈরি করতে পারে। ছোট বড় বলতে কার কার সাপেক্ষে? কোনো বস্তুর সাপেক্ষে। একটা গোলীয় দর্পণের সামনে, অবতল দর্পণের সামনে তুমি যদি দাঁড়াও, তাহলে তোমার থেকে ছোট প্রতিবিম্বও এই তৈরি করে দিতে পারবে। অবশ্যই বিভিন্ন ডিস্টেন্সে দাঁড়াতে হবে, বিভিন্ন দূরত্বে দাঁড়াতে হবে, তবেই পারবে। আবার সমানও করতে পারে। সমান কখন করবে? যখন তুমি এই দর্পণটার বক্রতা কেন্দ্রে দাঁড়িয়ে থাকবে। আবার বড়ও করতে পারে তখন, যখন এই গোলীয় দর্পণ, এই অবতল দর্পণের মেরু, এটা মেরু এবং ফোকাস, এই দুয়ের মাঝে তুমি দাঁড়িয়ে থাকো, তখন বড় প্রতিবিম্ব তৈরি করবে। তো তিন ধরনের প্রতিবিম্ব অবতল দর্পণ তৈরি করতে পারে। উত্তল দর্পণ শুধুমাত্র ছোট প্রতিবিম্ব তৈরি করতে পারে। অবতল দর্পণ সৎবিম্ব এবং অসৎবিম্ব দুই প্রকার প্রতিবিম্ব তৈরি করতে পারে। সৎ কি অসৎ কি? সৎবিম্ব মানে হচ্ছে রিয়েল ইমেজ, যেটা ইংলিশে বলতে তোমাদের সুবিধা হবে তাই রিয়েল ইমেজ বলছি। মানে আমার মাথা থেকে বা পা থেকে যে আলো গিয়ে দর্পণে পড়ছে, প্রতিফলনের পর তো একটা বিন্দুতে মিলিত হবে, সেই বিন্দুতে মাথা এবং পা তৈরি হবে এবং আমরা প্রতিবিম্বটা দেখতে পারবো। তো প্রতিফলনের পর যদি সত্যি সত্যি প্রতিফলিত রশ্মিগুলি মিলিত হয়, তাহলে সদ্বিম্ব কিংবা রিয়েল ইমেজ তৈরি হয়। আর এই কেসটা দেখো, প্রতিফলনের পর এই আলোটা একেবারে এইদিকে চলে গেছে, এই আলোটা এইদিকে চলে গেছে। এ কি সত্যিকারে বাস্তব জগতে কখনো মিলিত হতে পারবে?
এটা হচ্ছে তুমি, এটা হচ্ছে তোমার বান্ধবী বা বন্ধু। কখনো মিলিত হতে পারবে? কখনো এক হতে পারবে? পারবে না, বাস্তব জীবনে পারবে না, কিন্তু কল্পনা জগতে পারতে পারো, পারবে। কিরকম করে দেখো, ডটেড লাইন দিয়ে পেছন দিকে আমি এই দুটো রেখাকে বিস্তৃত করলাম, একটা পয়েন্টে মিলিত হলো, যে প্রতিবিম্বটা তৈরি হবে সেটা হবে ভার্চুয়াল, অর্থাৎ অসৎ বিম্ব, কাল্পনিক জগতে। বেশ, তাহলে এই সৎ এবং অসৎ উভয় করতে পারে। অসৎ বিম্বটা দেখিয়ে দিয়েছি, সৎ বিম্বটা এখন যদি পড়াই না তাহলে এইগুলো হবে না, তুমি লেকচারটা দেখে নিও। উত্তল দর্পণ ছোট করবে আর সর্বদা কি করবে? সৎ করবে না অসৎ করবে? কমেন্টে জানাবে। ফোকাস এবং মেরুর মাঝখানে প্রতিবিম্ব তৈরি হবে, মানে একটা উত্তল দর্পণ যদি এরকম হয়, এটা হচ্ছে মেরু, এটা হচ্ছে ফোকাস, তাহলে এইদিকে কোনো একটা বস্তু রাখলে এই বস্তুর প্রতিবিম্ব সর্বদা এই ফোকাস এবং মেরুর মাঝখানে তৈরি হয়, এটা উত্তল দর্পণে। আর সর্বদা লেখাই আছে, সরি, সর্বদা অসৎ বিম্ব গঠন করবে। অসৎ বিম্ব মানে ইমাজিনারি, কাল্পনিক জগতে ভার্চুয়াল ইমেজ তৈরি করবে। বেশ, তো এইটুকু আমি বোঝাতে পারলাম। এইবার আমি বলি যে দর্পণের ব্যবহার করব, তার মধ্যে চারটা জিনিস আমি লিখে রেখেছি, তোমরা কমেন্ট আগে জানাবে এই দর্পণের ব্যবহার কি কি, মানে কোন দর্পণটা এগুলোর মধ্যে কোনটাতে ব্যবহার হয়। দাঁতের চিকিৎসায় কোন দর্পণ ব্যবহার হয়? তোমরা তো বইয়ে দেখে বলে দেবে অবতল দর্পণ। কেন অবতল দর্পণ? ডাক্তাররা যখন দাঁত পরীক্ষা মানে দেখে তখন কি একটা এরকম একটা কি হয় দর্পণ নাই তো, এইভাবে মুখের ভেতরে ঢোকায় দিয়ে দেখে। তো যে দর্পণটা কি দর্পণ? অবতল দর্পণ। কেন অবতল? কেন উত্তর নিলাম না? প্রথমত দাঁত দেখবো, দাঁতকে বড় দেখবো, দাঁতকে আমি সোজা দেখবো, তবেই তো দাঁতের ভেতরে পোকা টোকা সেটা ভালো করে দেখতে পাবো, বা দাঁতের মধ্যে কি ক্ষতি হচ্ছে সেটা দেখতে পাবো। যদি ছোট বড় দেখায় দাঁতটাকে, আর যদি উল্টো দেখায় তাহলে কি আমার না মানে যে ডাক্তার তার বুঝতে সুবিধা হবে? সুবিধা হবে না। হ্যাঁ, তো অবতল দর্পণ কেন ব্যবহার হতো? কারণ অবতল দর্পণ ছোট বড় সমান সব প্রকৃতিরই প্রতিবিম্ব তৈরি করতে পারে, উত্তল দর্পণ ছোট তৈরি করে। আমার প্রয়োজন কি? বড় প্রতিবিম্ব, সোজা প্রতিবিম্ব, এটা অবতল দর্পণই তৈরি করতে পারবে, বড় আর সোজা। সোজা বলতে যে বস্তুটা আছে সেই বস্তুটা যেরকম মাথা পা সেরকম মাথা পা হবে, বোঝাতে পারলাম? তাই অবতল দর্পণ ব্যবহার করা হয়। তাহলে দাঁতটাকে মানে যে দাঁতটাকে আমি দেখবো, ধরো আমার এই দাঁতটাকে আমি দেখবো, তাহলে এই দর্পণটাকে কত কাছে নিয়ে যাব? দর্পণের মেরু এবং ফোকাসের মাঝখানে দাঁতটাকে রাখবো, তবেই আমি সোজা এবং বড় প্রতিবিম্ব দাঁতের দেখতে পাবো। ডান। এবার গাড়ির হেডলাইটে বলো, গাড়ির হেডলাইটের কাজ কি?
বহু দূর পর্যন্ত রাস্তাকে আমি যেন দেখতে পাই, বা যে গাড়ির চালক সে যেন দেখতে পায়, যাতে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কম থাকে এবং রাস্তাটাকে পরিষ্কারভাবে দেখে আমরা চলতে পারি বহু দূর। কোন দর্পণে ফোকাসে রাখলে প্রতিফলিত রশ্মি প্রধান অক্ষে সমান্তরালভাবে নির্গত হয়? বুঝতে পারলাম? ধরো আমি এখানে একটা অবতল দর্পণ আঁকলাম, একটা উত্তল দর্পণ আঁকলাম। এখানে উত্তল দর্পণে এদিকে ফোকাস, অবতল দর্পণে এদিকে ফোকাস কেন হয় সেটা আমি বলেছিলাম যে দর্পণটা যে গোলকের অংশ সে গোলকের কেন্দ্র যেদিকে সেদিকে বক্রতা কেন্দ্র হবে, সেদিকে ফোকাস হবে। বেশ, তাহলে ফোকাস কোন দর্পণের ফোকাসে আমি একটা লাইট জ্বালালে, লাইট জ্বালালাম, আলো ছড়াবে, এদিকে গেল, এদিকে গেল, এদিকে পড়লো, এদিকে পড়লো। কোথা থেকে আসছে আলোগুলো? ফোকাস থেকে। ফোকাস থেকে আসা আলো কি হয়? প্রতিফলিত হওয়ার পর প্রধান অক্ষের সমান্তরালভাবে নির্গত হয়। তাহলে বহু দূর পর্যন্ত আমি আলোটা দেখতে পাবো, যদি সমান্তরাল রশ্মি নির্গত হয় বহু দূর পর্যন্ত আমি রাস্তাটাকে দেখতে পাবো। এবার যদি আমি এই দর্পণের ফোকাসে রাখতাম, এই দিকে আলোটা আসতো, ফোকাসে রাখবোই বা কি করে? এইদিকে তো কোনো প্রতিফলনই হবে না, কারণ প্রতিফলন তো এই পার্টটাতে হবে, তাই না? তাই উত্তল দর্পণ আমরা ব্যবহার করি না, অবতল দর্পণ ব্যবহার করি গাড়ির হেডলাইটের ক্ষেত্রে। এবার গাড়ির ভিউ ফাইন্ডার অর্থাৎ রিয়ার ভিউ মিররে আমরা কি দর্পণ ব্যবহার করি? স্কুটি চালাই বা গাড়ি চালাই, পেছন দিকে কোনো গাড়ি আসছে কিনা বা কোনো মানুষ আসছে কিনা সেটা দেখার জন্য তো সেই ভিউ ফাইন্ডারটা ব্যবহার করা হয়। তো সেইখানে কি দর্পণ ব্যবহার করা হয়, অবতল নাকি উত্তল? প্রথমত এইটা ভাবো, আমি আমার কাজ কি, এটা এই দর্পণটার কাজ কি? এই দর্পণটার কাজ হচ্ছে পেছনের থাকা গাড়িগুলোকে দেখতে পাওয়া। অবশ্যই সোজাভাবে দেখতে পেতে হবে, উল্টো দেখলে হবে না। বোঝাতে পারছি? তো সোজা দেখবো আর সমস্ত গাড়িগুলোকে যেন দেখতে পায়। তাহলে যদি অনেক বড় প্রতিবিম্ব তৈরি করে একটা গাড়ির ক্ষেত্রে পেছনে থাকা, তাহলে বাকি গাড়িগুলোকে দেখবো কি করে? তাহলে ছোট ছোট প্রতিবিম্ব হবে, কিন্তু অনেকগুলো প্রতিবিম্বকে আমি দেখতে পাবো একসাথে এবং সোজা হবে। এটা কোন দর্পণ করে, অবতল নাকি উত্তল? উত্তল। কেন উত্তল? কারণ উত্তল সর্বদা ছোট প্রতিবিম্ব তৈরি করে এবং সোজা প্রতিবিম্ব তৈরি করে।
সোজা হচ্ছে অসৎ বিম্ব। সোজা চাইছি, ছোট চাইছি, উত্তল দর্পণের কাছে যাব, কারণ অবতল দর্পণ সোজা বড় তৈরি করে আর বাকি সোজা করে না, অবশীর্ষ করে। যখন আমি ফোকাস, যখন বক্রতা কেন্দ্র বা এই সমস্ত মাঝখানে আমি বস্তুকে রাখবো, তখন প্রতিবিম্বটা ছোট গঠন করে বা বড় বা সমান, কিন্তু সেইগুলো হয় অবশীর্ষ, মাথা নিচের দিকে, সৎবিম্ব তৈরি করে। আমি অবশীর্ষ চাইছি না, আমি চাইছি সমশীর্ষ, সোজা এবং ছোট ছোট। তাহলে আমি উত্তল দর্পণের কাছে যাব। বোঝাতে পারলাম গাড়ির ভিউ ফাইন্ডার কিংবা রিয়ার ভিউ মিররে উত্তল দর্পণ কেন ব্যবহার করছি? এবার স্ট্রিট ল্যাম্প। স্ট্রিট ল্যাম্পের কাজ কি? প্রথমে আমরা দর্পণ কথা বলবো না, আমরা প্রথমে ভাববো এর কাজটা কি, আমার কি প্রয়োজনীয়তা। স্ট্রিট ল্যাম্পের কাজ কি? লাইটটাকে ছড়িয়ে দেওয়া, তাই তো? ছড়িয়ে দেওয়া। ছড়িয়ে দেওয়ার প্রবণতাটা কার থাকবে? উত্তল দর্পণে থাকবে। উত্তল দর্পণের সামনে যদি আমি একটা লাইট রাখি, সে দর্পণটা কি করে? লাইটটাকে ছড়িয়ে দেয়, অপসারী করে দেয়। তাই স্ট্রিট ল্যাম্পে আমরা উত্তল দর্পণ ব্যবহার করব। বোঝাতে পারলাম? আমি অবতল দর্পণের ক্ষেত্রে এটা আমি ছবিটা একবার এঁকে দিই। যখন এখানে বস্তু রাখবো, দুটো রশ্মি অঙ্কন করে প্রতিবিম্ব তৈরি হবে কোথায়? এরকম কোনো একটা জায়গাতে ছোট প্রতিবিম্ব তৈরি হবে। তারপর যখন সিতে রাখবো, প্রতিবিম্ব তৈরি হবে, সেটা সমান তৈরি হবে, তারপর অবশীর্ষ। তারপর যখন আরো কাছে নিয়ে যাব, ঠিক এরকম জায়গাতে নিয়ে যাব, ফোকাসে নিয়ে যাব, তখন প্রতিবিম্ব অসীমে তৈরি হবে, তবে অবশীর্ষ তৈরি হবে, তবে অনেকটা বড় আকারে তৈরি হবে, এর থেকে অনেকটা বড়, সেটা দেখতে পাবে না তুমি। তাহলে যখন আমি দর্পণের কাছে নিয়ে যাচ্ছি, প্রতিবিম্ব দূরে সরে যাচ্ছে দর্পণের থেকে এবং আস্তে আস্তে বড় হচ্ছে, তবে হ্যাঁ মাথা নিচু, অবশীর্ষ মানে সৎবিম্ব তৈরি করছে। বোঝাতে পারলাম কেন অবতল দর্পণ দাঁতের চিকিৎসায়, গাড়ি হেডলাইটে ব্যবহার হয়, কেন উত্তল দর্পণ স্ট্রিট ল্যাম্প এবং রিয়ার ভিউ মিরর অর্থাৎ ভিউ ফাইন্ডারে ব্যবহার হয়। আচ্ছা, আশা করছি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পেরে থাকো কমেন্টে অবশ্যই জানিও, বুঝতে না পারলেও কমেন্টে অবশ্যই জানিও। আর আজকের মতো এ পর্যন্ত থাক, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর অবশ্যই তোমাদের সকলকে অনেক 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 thank you, অনেক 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 ধন্যবাদ তোমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। যারা স্টুডেন্ট হিসেবে দেখছো তাদেরকেও অনেক অনেক thank you. আর যারা আমার থেকে গুরুজন, আমার শিক্ষক সমতুল্য মানুষজন, তাদেরকে অনেক অনেক শুক্রিয়া, thank you. ভালো থাকবেন, ভালো থাকবে সকলে।
অনেক কিছু বলার আছে কিন্তু বলতে পারবো না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আমি সত্যি মানে খুবই ব্লেসড ফিল করছি যে আপনারা বা তোমরা আমাকে সাপোর্ট করছো। Thank you, thank you very much, bye.